আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই কেকটা আজকে ডেকোরেশন করব। এই কেকটা ছিল গ্রিন কালারের মধ্যে। কাস্টমারের রেকমেন্ড অনুযায়ী কেকটা ইয়েলো কালার করতে হয়েছে, ইয়েলো অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে। কেকটা হচ্ছে top forward cake. Golden leaf দিয়ে সামনের দিকের বর্ডারটা কভার করে নিচ্ছি। ফ্লাওয়ার বসবে এখানে, নন এডিবল বল বসবে। বলগুলো ছিল সিলভার অ্যান্ড গোল্ডেনের মধ্যে। নন এডিবল পাতা এখানে ইউজ করছি। উপরেও একটা ফুল বসবে। ফুলের আগে এখানে একটা সাপোর্ট দেওয়ার জন্য স্ট্র দিয়ে দিচ্ছি। পিকচার অনুযায়ী এখানে আবারও একটা ফুল অ্যান্ড বল দিয়ে দিচ্ছি। ফার্স্টে বড়, তারপর মিডিয়াম, তারপর ছোট। এখানেও দুইটা পাতা বসবে। কিছু সুগার বল দিচ্ছি এই সাইজের। ছোট সাইজের কিছু সুগার বল দিচ্ছি হোয়াইট কালারের। এরপর এখানে যে নামটা লিখতে বলেছিলাম সে নামটা ফন্ডেন্টে লিখে বসিয়ে দিচ্ছি। এই যে আমাদের কেক একদম রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।